পরিষ্কার করে আমায় ঘাঁটছো তো আমি ঘেঁটে দেবো তুমি। পরিষ্কার করে। বাঘ ঘুমিয়ে আছে বলে ভেবুনি শিকার ভুলে গেছে, খাঁচায় বন্দি আছে বলে ভাবছো নি শিকার ভুলে গেছে। আমায় ঘাঁটো, ঘেঁটে দেবো। তুমি যদি আমায় ঘাঁটো, আমি তোমার পাকা ধানে মই দিয়ে দেবো। পাকা ধান বোঝো তো, কেটে নিয়ে আসবে, সকালবেলা গিয়ে মই দিয়ে দিয়েছে। আর একটা ধান ঘরে আসবে তো, জমির ধান, পাকা ধানে মই দিয়ে দেবো। তাহলে যাবি কোথা? হ্যাঁ, জুলুম চলছে বাপ, খুব জুলুম চলছে, অত্যাচার চলছে। এক তো অত্যাচার চলছে, এক পৃথিবীতে ইহুদিদের অত্যাচার, কথা বোঝা যাচ্ছে? ইহুদিদের অত্যাচার চলছে। এক ভারতবর্ষে বেদিনদের অত্যাচার চলছে। আর গ্রামে গ্রামে কিছু বেদিন মার্কা মুসলমান আছে না? ওই বেদিন মার্কা, কাফের মার্কা মুসলমানদের অত্যাচার চলছে, মুসলমানদের অত্যাচার চলছে। কত অত্যাচার করবি, তারপরেও দেখবে আমার আল্লাহ ইমান। এই 3-4 দিন আগে কাশ্মীরে একটা ঘটনা ঘটে গেল। এই আমার সব ছেলেগুলো, ভাইগুলো, হিন্দু মা বোনগুলো, মুসলমান ভাইগুলো, মা বোনগুলো কাশ্মীরে বেড়াতে গেছে। ওইখানে কি গুলি চালিয়ে আতঙ্কবাদী অর্থাৎ জঙ্গি যারা আছে, দেশদ্রোহী যারা আছে, রাষ্ট্রদ্রোহী যারা আছে, গুলি করে গুলি করে কতজনকে হত্যা করেছে? 26 জনকে হত্যা করেছে। মোবাইল আমি এতদিন দেখছিলাম, কাল পর্যন্ত দেখছিলাম, যেভাবে মোবাইলে চলছে যেন মনে হচ্ছে সব আমার হিন্দু ভাইয়েরাই যেন মারা গেছে। আজকে হিসাবটা দেখলাম 15টা মুসলমান, কটা? 15টা, বাকিটা আমার হিন্দু ভাইয়েরা। আচ্ছা, এই 15টা মুসলমান মারা গেছে, এদের নাম তো একবার কেউ বলল না। কথাটা বুঝতে পারছেন না? আচ্ছা, এই মা বোনগুলোকে, ভাইগুলোকে বাঁচাতে গিয়ে কাশ্মীরের একটা যুবক, সেও কিন্তু মারা গেছে। আমি দেখছি যাদের মারা গেছে তাদের কোল খালি হলো, তাদের ভাই গেল, কারো বোন গেল, কারো স্বামী গেল, কারো ছেলে গেল। আর অন্যদিকে রাজনীতি কিছু দল এটাকে নিয়ে বলো ফয়দা লোটার চেষ্টা চলছে। ভারতের যা কন্ডিশন, এটা মরেও শান্তি নেই আর বেঁচেও শান্তি নেই। দেখো মোবাইল কি চলছে, পুরা ভারতটা কি চলছে দেখো। মর্মান্তিক ঘটনাটা, মর্মান্তিক ঘটনা। এ তদন্ত হওয়া দরকার আছে না? না? সরকার চেষ্টা করলে তদন্ত করতে পারে। আমার প্রশ্ন, 300 কিলোমিটার এলো, কি 50 কিলোমিটার এলো, বর্ডার থেকে ঢুকলো, গুলি করলো, মারলো, আবার বেরিয়ে চলে গেল। এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার। কথা বুঝতে পারছেন না? এর মধ্যে কি আছে না আছে বলতে পারবো না। আমার মনে হচ্ছে সরষের মধ্যে ভূত নাই, আমার মনে হয় সরষের মধ্যে ভূত আছে। বছর দুয়েক আগে একটা সেনাবাহিনী কনভয়ে আক্রমণ করে 40টা ভারতের নওজোয়ানকে হত্যা করেছে, মনে আছে? তার কিন্তু এখনো কোনো কিছু হলো উনি বুঝতে পারলাম না কি চলছে, আল্লাহ পাক জানে। সব বড় বাবা আমাদের ছোট ছোট মাথায় ঢুকবে কি? ছোট ছোট মাথায় ঢুকছে না, অনেক রকম তো মাথায় আসছে, অনেক রকম মাথায় আসছে। একটা কোথাও বেড়াতে যাবেন, বেড়াতে গিয়েও শান্তি নেই। একটা কোন জায়গায় খেতে যাবেন, সেখানেও বলো শান্তি নেই। মসজিদে নামাজ পড়তে যাবেন, সেখানেও শান্তি নেই। মন্দিরে উপাসনা করতে যাবে, সেখানেও শান্তি নেই। যেন গোটা ভারতটা যেন কেমন একটা হয়ে গেল। এটা সেই পশ্চিম বাংলা, যে পশ্চিম বাংলায় অন্যান্য রাজ্যের মানুষ তাদের দেশে জমি জায়গা বিক্রি করে দিয়ে বাংলায় আসতো একটু শান্তির জন্য। আর এখন যা বাংলার কন্ডিশন, আমারই মনে হচ্ছে এখান থেকে বেরিয়ে পালাতে পারলে মনে হয় বাঁচি আমরা। কথা বুঝে যাচ্ছে না? বেশি বলা যাবে না বাবাজি, আমি এটুকু বলবো, দেশের পরিস্থিতি খুবই জোরে বলে খারাপ। আমাদের এই সামনে আজ কথা 3:30-এর মধ্যে শেষ করব। আজ যদি আওয়াজ না দেন 1:30টার মধ্যে শেষ। ওটা হলো গেছি, ওটা হলো তো সবাই বেঁচে যাবে, মনে হয় বেঁচে যাবে, আমি বেঁচে যাবো। একে আমি টেনে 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 সেই 4:30 পর্যন্ত নিয়ে যাব, বাকিটা আপনাদের মর্জি। কি করবেন বলো? হ্যাঁ, সে সকাল হোক কি রাত হোক, ভাতের হাঁড়ি ভাত একটা ডিগলেই বোঝা যায় ভাত হয়েছে কি না। যদি আওয়াজ দেন আমি আপনাকে বলে দিচ্ছি তো, কেন এমনি অসুবিধা হচ্ছে। আওয়াজ যদি দেন আমি একদম 3টে, 3টে 15, 3:30 থেকে আওয়াজ ইনশাআল্লাহ হবে না। আর আওয়াজ যদি না দেন একে আমি টেনে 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 সেই 4টে 10-15 আজান দেবো, নামাজ পড়বো, নামাজ পড়লে আবার উঠে সে 5টা 5:30 হতে পারে।
আজকে সকালেই করেছি একটাই, কালকেও করেছি। কালকে বলো ভাই আপনি 3টেই উঠবেন, 4:30 সে গিয়ে দেখি সব কবরস্থানের মধ্যে শুয়ে আছে, লাইন দিয়ে কাতার দিয়ে শুয়ে আছে। উঠে আটে জলসা করে কমপ্লিট করে দিই, ও দেখছি দাঁড়াও তোমাদের দিচ্ছি। জলসা করে 4:20-তে আজান দিয়ে আমি নিজেই জামাত পড়িয়ে 4:40-এ জলসা শুরু করে চল কত যাবি চ না, তাবারক শর্ট। সকালবেলা বুঝতে পারছেন? হ্যাঁ, মাইক চলছে। কোথায় ছিলেন? আমি ভাবছি মনে হয় কবরস্থান থেকে মনে উঠে এলেন। শুয়ে পড়ে, শুয়ে পড়ে বলছি বসে। সবাই মিলে ঝেড়ে তকবীর দেন তো, নারাই তকবীর। সবাই মিলে জোরে সরে যা। বাবাজি, নামাজির পাল্লায় পড়লে নামাজি হয়, বিড়ি করে পাল্লায় পড়লে বলো বলো বিড়ি করে হয়। আল্লাহর ওলির পাল্লায় পড়লে জোরে বলো আল্লাহর ওলি হওয়া যায়। যেমন সোহবতে বসবে তেমন হবে। এটা কোন থানা? পাশের থানাটা কি? স্পিডটা কোন থানার বেশি? কথা বলে না। ভাঙড় থানায় স্পিডের বেশি, আওয়াজটা কোন থানার বেশি? বলো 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 বলো। ভাঙড়। তাহলে পাশেই তো হারুয়া, তাহলে একটু টাচে থেকে কথা বুঝতে পারছেন না? প্রথমে বললো নামাজির পাল্লায় পড়লে নামাজি হবে, অলির পাল্লায় পড়লে অলি হবে। কথা বুঝে যাচ্ছে? তাহলে ওদের পাশে থেকে আওয়াজটা বাড়া উচিত না কমা উচিত? জোরে বলে। যদি বাড়া উচিত হয় আর একবার ঝেড়ে জোরে সরে নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর, পানি কাদায় যে চলছে মাইকটা, এটা তকদিরে হাত বুলানো দরকার, ঠিক না বল? হ্যাঁ কি না? যে পানি কাদায় মাইকটা চলছে, আল্লাহ রহমতে, অশেষ রহমতে লাইটিং গুলো এখন ঠিকঠাক জায়গায় রয়েছে, প্যান্ডেলটাও ঠিক জায়গায় আছে। বিরিয়ানিটা গন্ডগোল হয়েছে তো, ওটা আরো মেন জায়গায় আছে তো, মেন জায়গায় শুধু গন্ডগোল একটু হয়েছে, কি বলে দেখি, জমিনে একটু পানি বেড়ে গেছে, শুকনো ছিল।
শুকনো ছিল, একটু ভিজে হয়ে কাদা হয়ে গেছে, সবই ঠিকঠাকই আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুব সমস্যা, ইউটিউব ইউটিউব আর করতে দেওয়া যাবে না করছি, বিরাট লস হচ্ছে। কত লক্ষ লোক দেখেছে ওটা। আর তাই আর একটা ডোজ আমি তৈরি করছি জানিস, আজকে হবে না, 3-4 দিন পরে আবার ওইখানটায় এসে মুসিবতের জায়গা ওইখানটায় এমন দেবো সেদিন করছি, আমাকে ঘাঁটছে তো আমি ঘেঁটে দেবো ওখানে একদম পরিষ্কার করে আমায়।